Welcome friends, প্রায় 6 মাস জাজমেন্ট রিজার্ভ থাকার পর আজকে ডিএ মামলার রায় ঘোষণা হলো। আমি সকালেই বলেছিলাম যে 25% ডিএ যেটা আদালত অবমাননা, সে তারও বিচার আজকে হবে। তো সেই 25% ডিএটা কিন্তু মার্চ 2026-এর মধ্যে মিটিয়ে দেবার নির্দেশ দিয়েছে আজকে বিচারপতিরা, যে শ্রদ্ধেয় বিচারপতি যে দুজন ছিলেন। পাশাপাশি বাকি যে বকেয়া ডিএ সেটার নীতি নির্ধারণ করার জন্য 4 সদস্যের একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন। কমিটিতে কারা থাকবে সেটাও বলা হয়েছে। এবং বাকি যে বিষয়গুলি রয়েছে, আমি একটা কথা বলবো যে জাজমেন্ট কপিটা আপলোড হতে দিন, যদি সন্ধ্যের দিকে আপলোড হয়ে যায় বাকি যে রায়ের প্রসঙ্গগুলি রয়েছে সেগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু 25% ডিএটা মিটিয়ে দিতে হবে, এই নির্দেশ কিন্তু আজকে আবার শ্রদ্ধেয় বিচারপতিরা দিয়েছেন। বাকি যে ডিএ তার জন্য কমিটি গঠন করে সেটা মে মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে, সেই ডিএ কিভাবে দেওয়া যাবে না দেওয়া যাবে। বাকি যে ডিএ রায়ের প্রসঙ্গ রয়েছে, আমি আবার বলছি জাজমেন্ট কপি আপলোড হোক, আমি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।